জনগণ চায় সংস্কার, এনসিপির নেতা নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শনিবার উনিশে জুলাই কক্সবাজারের জুলাই পদযাত্রার অংশ হিসেবে প্রধান অতিথির বক্তৃতায় নাহিদ ইসলাম এই কথাগুলো বলেন। কক্সবাজারের এই পথসভায় এনসিপির শীর্ষ নেতা নাহিদ বলেছেন, দেশের জনগণ ও কক্সবাজারবাসী দীর্ঘদিন ধরে সংস্কার ও বিচারের অপেক্ষায় রয়েছে। কেউ সংখ্যানুপাতিক নির্বাচন অর্থাৎ পিআর বুঝুক বা না বুঝুক, সংস্কার অবশ্যই করতে হবে, কারণ জনগণ সংস্কার চায়, সেটাই দেশের একমাত্র উন্নতির পথ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দেশের উন্নয়নের জন্য উচ্চ কক্ষে পিআর বাস্তবায়ন অবশ্যই করতে হবে এবং নির্বাচন কমিশন সহ সব গুরুত্বপূর্ণ পদে নিরপেক্ষ নিয়োগ নিশ্চিত করতে হবে। একটি শক্তিশালী কমিশন গঠন করা আবশ্যক। এ সময়ে তিনি দেশের সব রাজনৈতিক দলগুলোকে সংস্কারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সংস্কার কোনো দলীয় ইস্যু নয়, এটি দেশের কল্যাণে অপরিহার্য। তিন আগস্ট শহীদ মিনারে হবে জাতীয় নাগরিক পার্টির জনসভা। সেখান থেকে আমরা জুলাই সনদ সরকারের কাছ থেকে আদায় করে নেব। কক্সবাজারের এই পথসভায় নাহিদ বলেন, অতীতে ফ্যাসিস্ট শাসনের সময় কক্সবাজার ছিল সন্ত্রাস ও মাদকের স্বর্গরাজ্য। নারায়ণগঞ্জের মতো কক্সবাজারেও গডফাদাররা ভয়ভীতি সৃষ্টি করত। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই গডফাদারদের অবসান ঘটিয়েছে। তিনি বলেন, কক্সবাজার দেশের সম্ভাবনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। বঙ্গোপসাগর ঘিরে বাংলাদেশ দ্রুত অগ্রসর হবে। দেশের সমুদ্র শক্তি ও নৌশক্তিকে অবশ্যই বলবান করতে হবে। এই লক্ষ্যে পুরনো কক্সবাজারকে শক্তিশালী ঘাঁটিতে রূপান্তরিত করতে হবে বলে জানিয়েছেন এনসিপির এই শীর্ষ নেতা।